নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই RANNAR CREATIVITY চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব চুষি পিঠে, একদম চালের গুঁড়ি ছাড়া। তো চালের গুঁড়ি ছাড়া ময়দা দিয়ে আমি চুষি পিঠেটা তৈরি করব। আর এটা কিন্তু অসাধারণ সুন্দর একটা রেসিপি, আর এটা কিন্তু একদম নতুন পদ্ধতিতে আমি তৈরি করব। আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। তো প্রথমেই দেখো ময়দা নিয়েছি আমি কিছুটা চুষিগুলো করার জন্য। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমি প্রথমে ময়দাটাকে মেখে নিচ্ছি। তো দেখো এখানে ছোট এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা ভালো করে মিশিয়ে নেব। তো দেখো লবণটা দেওয়ার পর আমি ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে যেমন আমরা আটা মাখি সেরকমভাবে মেখে নেব। তো দেখো এরকম শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এটাকে আমি মিনিট পাঁচেক ধরে ভালো করে ঠেসে নেব। তো দেখো ময়দার ডোটাকে আমি 5 মিনিট ধরে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি চুষিগুলো তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, একটা ময়দার ডো দিয়ে চুষিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি দুধটা জাল দিয়ে নেব।
তো দেখো কড়াইটা বেশি গরম হয়ে গেছিলো, ওই জন্য একটু সামান্য জল দিয়ে নিলাম। তো এবার দিয়ে দেবো দুধ। তো দেখো দুধটা জাল উঠে গেছে। এখন আমি দিয়ে দেবো পাটালি গুড়। তো এখানে আমি খেজুরের পাটালি নিয়েছি, সেটা একদম ভেঙে ছোট ছোট করে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। তো এখন আমি এটা দুধের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ফ্লেভারের জন্য দুটো মুখ ফাটানো এলাচ। তো দেখো গুড়টা দিয়ে দিয়েছি, এবার সামান্য পরিমাণ চিনিও দিয়ে দেবো। তো এখানে আমি গুড় চিনি মিশিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু শুধু চিনি দিয়ে বা শুধু গুড় দিয়েও ওটা করতে পারো। আর মিষ্টিটা তোমাদের ইচ্ছা মতন বা স্বাদ মতো দেবে। তো এখন চিনি আর গুড়টাকে একদম জাল দিয়ে গলিয়ে নেব। তো দেখো চিনি আর পাটালি দিয়ে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর এখানে দেখো ঝোলটাও কিন্তু একদম একটু ঘন হয়ে এসছে। এখন আমি চুষিগুলো ছেড়ে দেবো। তো বন্ধুরা দেখো সব চুষিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি আরেকটু ফুটিয়ে নিলেই কিন্তু চুষিটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমার চুষিটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি চুষিটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো চুষিটা কি দারুণ লাগছে দেখতে।
তো বন্ধুরা দেখলে তো এক বাটি ময়দা দিয়ে আমি কত সুন্দর চুষি পিঠেটা তৈরি করে ফেললাম। আর এই চুষি কিন্তু খেতে দারুণ টেস্টি, একদম অল্প সময়ে কিন্তু হয়ে গেল। তো বাড়িতে এক বাটি ময়দা থাকলেই এরকম পিঠে তৈরি করে যখন তখন খাওয়া সম্ভব। তো তোমরা এই রেসিপিটা বাড়িতে তৈরি করে ফেলো, আশা করি রেসিপিটা এই শীতের দিনে পুরো জমে যাবে। আর আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।